মাত্র এক কাপ গুঁড়া দুধ দিয়ে আজকে আমি এই মজাদার আর একদমই পারফেক্ট এই ক্যারামেল পুডিংটা তৈরি করেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। পুডিং হচ্ছে সবচেয়ে সহজ একটা ডেজার্ট। আমার মনে হয় আমরা কম বেশি সবাই পুডিং তৈরি করতে পারি, তবে অনেক সময় দেখা যায় আমাদের ক্যারামেলটা ঠিকঠাকভাবে হয় না, আবার দেখা যায় পুডিংটা ফেটে যায় বা ভেঙে যায়। কিভাবে পুডিংটাকে অনেক বেশি সুন্দর, স্মুথ আর একদমই পারফেক্টভাবে তৈরি করা যায় সেই সমস্ত টিপস নিয়ে আজকের রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। প্রথমেই আমি ক্যারামেলটা তৈরি করব। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। ক্যারামেল তৈরি করার সময় যদি আপনারা নন স্টিকের প্যান নেন তাহলে কোনো রকমের পানি দিতে হবে না। চিনিটা কিছুক্ষণের মধ্যে গলতে থাকবে আর ক্যারামেলের কালারটা আসা শুরু করবে। আর যদি নর্মাল প্যানে ক্যারামেলটা তৈরি করেন তাহলে এখানে এক টেবিল চামচের মতো পানি দিয়ে দিবেন। এবার চিনিটা যখন গলে ক্যারামেলের কালারটা আসা শুরু করবে তখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার হিটটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে ক্যারামেলটা তৈরি করতে হবে অনবরত নেড়ে চেড়ে পছন্দ মতো কালার আসা পর্যন্ত। কালারটা আমি খুব বেশি ডার্ক করব না, তাহলে পুডিংটা খেতে তিতা লাগবে। আমি এই অবস্থায় নামিয়ে নিব চুলা থেকে। ক্যারামেলের কালারটা খুব দ্রুতই লালচে হয়ে যায় বা পুড়ে যায়, তাই এই অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। আর যেই মোল্ডটার মধ্যে পুডিংটা তৈরি করব সেই মোল্ডে এই ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। মোল্ডের চারপাশে ক্যারামেলটাকে একটু ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। এরপর এটাকে একটা সাইডে রেখে দিব ক্যারামেলটা সেট হওয়ার জন্য। এবার আমি গুঁড়া দুধটাকে রেডি করে নিব। আমি এখানে নিয়ে নিচ্ছি প্রথমে দুই কাপ পানি। এরপর এখানে নিয়ে নিচ্ছি এক কাপ গুঁড়া দুধ। এক কাপ গুঁড়া দুধের জন্য তার ডাবল পানি নিতে হবে, আর এটাই হচ্ছে সঠিক মেজারমেন্ট। এরপর অনবরত নেড়ে চেড়ে গুঁড়া দুধটাকে আমি মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। যেহেতু গুঁড়া দুধ দিয়ে তৈরি করবো আজকের এই পুডিং, তাই এই দুধটাকে জাল করে ঘন করার কোনো প্রয়োজন নেই বা অনেক সময় ধরে দুধটাকে জাল করে ফুটিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র এই দুধটাকে আমি একটু গরম করে নিচ্ছি। যখন এই দুধটা কুসুম গরম হয়ে যাবে তখনই আমি চুলা থেকে নামিয়ে নিব। এবার একটা বলে আমি নিয়ে নিচ্ছি তিনটা রুম টেম্পারেচারে থাকা ডিম। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে দশ থেকে পনেরো মিনিট আগে ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে করে নেবেন। চিনি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ। চিনির পরিমাণটা আমি একটু কমিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু আরও বাড়িয়ে বা আরও কমিয়েও দিতে পারেন, আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার ডিম আর চিনিটাকে আমি একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মিশাতে হবে যেন চিনিটা সম্পূর্ণভাবে গলে যায় আর ডিমেরও যেন কোনো লাম্পস না থাকে। প্রায় দুই থেকে তিন মিনিটের মতো অনবরত এভাবে বিট করে নেওয়ার পর যখন দেখতে পারবেন ডিম আর চিনির মিশ্রণটা কালারটা কিছুটা চেঞ্জ হয়ে গেছে, তখন বুঝতে হবে যে ডিম আর চিনিটা খুব ভালোভাবে গলে মিশে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব গুঁড়া দুধ দিয়ে যে দুধটা রেডি করে রেখেছিলাম সেই দুধটা। দুধটা কিন্তু এখনও কুসুম গরম আছে, একদমই ঠান্ডা হয়ে যায়নি। যারা ডিমের স্মেলটা পছন্দ না করেন তারা এখানে ভ্যানিলা এসেন্স দিতে পারেন অথবা চাইলে এখানে সামান্য এলাচ গুঁড়া দিতে পারেন।
আমি এখানে এক চিমটির মতো এলাচ গুঁড়া দিয়ে দিয়েছি। আবারও সব কিছুকে একসঙ্গে অনবরত নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। পুডিং তৈরি করার জন্য কিন্তু আমাদের ডিম আর দুধের এই মিশ্রণটা এখন একদমই রেডি। এবার যে পাত্রের মধ্যে ক্যারামেলটা সেট করে রেখেছিলাম সেই পাত্রের মধ্যে আমি এই মিশ্রণটাকে নিয়ে নিব। তবে এই ডিম দুধের মিশ্রণটাকে আমি একটু ছেঁকে নিব। একটা চিকন ছাঁকনি দিয়ে অবশ্যই ডিম আর দুধের মিশ্রণটাকে ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে আমাদের পুডিংটা একদমই স্মুথ হবে। মোল্ডের সঙ্গে যদি কোনো ঢাকনা থাকে সেটা দিয়ে ঢেকে দিবেন, অথবা একটা ফয়েল পেপার দিয়ে এই মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিতে হবে, যেন ভাপে দেওয়ার পর পানিটা পুডিংয়ের মধ্যে না পড়ে। আজকের এই পুডিংটা আমি চুলায় তৈরি করব, তাই একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপের মতো পানি। এর উপরে আমি দিয়ে দিব কয়েকটা টিস্যু পেপার। টিস্যু পেপারের উপরে আমি পুডিংয়ের মোলটা বসিয়ে দিব। এভাবে টিস্যু পেপার দিয়ে মোলটা বসালে কিন্তু মোলটা আর নড়াচড়া করে না। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এইভাবেই আমি ভাপে রাখবো পুডিংটাকে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। প্রায় ত্রিশ মিনিট পর একটা টুথপিক দিয়ে আমি পুডিংটাকে চেক করে নিব। টুথপিকটা যদি একদমই ক্লিন আসে তাহলে বুঝতে হবে পুডিংটা খুব ভালোভাবে হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে পুডিংটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। খুব ভালো মতো ঠান্ডা না হলে কিন্তু একদমই ডিমোল্ড করতে যাবেন না, অথবা চাইলে ঠান্ডা হয়ে যাওয়ার পর পুডিংটাকে নর্মাল ফ্রিজে আরও কিছুক্ষণের জন্য রেখে ভালোভাবে ঠান্ডা করে নিতে পারেন। এতেও কিন্তু পুডিংটা ভেঙে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো ভয় থাকে না। মোল্ডের চারপাশ থেকে একটা নাইফ দিয়ে ছাড়িয়ে নিয়ে এরপর পুডিংটাকে আমি ডিমোল্ড করে নিয়েছি। এবার আমি পুডিংটাকে একটু কেটে ভিতরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভিতর থেকেও পুডিংটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, পুডিংটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, একদমই পারফেক্ট। আর এটা খেতে হয়েছে অসম্ভব টেস্টি। সমস্ত ছোটোখাটো টিপস সহকারে আজকের এই পুডিং রেসিপিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।